কি অবস্থা তোমার বলো? যুদ্ধে জয় হয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
সবাই মিষ্টি খেতে চলে আসছে মিষ্টির দোকানে। আমাদের স্পন্সর কোথায়? আমাদের স্পন্সর ইফতি আমাদের মিষ্টি খাওয়াতে নিয়ে আসছে যুদ্ধ জয়ের পরে। জুয়েল ভাই আমাদের দুপুরের খাবারের স্পন্সর ছিল। ওটা রানা ছিল। আচ্ছা, রানা আমাদের স্পন্সর ছিল দুপুরের খাবারের। রাতেরটা স্পন্সর হয়ে গেছে। জুয়েল ভাই আমাদের রাতেরটা খাওয়াবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি শুধু খাওয়ার জন্য আছি।
আর আমি ভিডিও করার জন্য আছি, সমস্যা নাই। এখন আমরা মিষ্টি খেতে চলে আসছি।
আর ওই যে হাসিনার দালাল।
দালাল এটু কইস না, পরে মানুষ পিটাই ধরে। এখন বলতো তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও, আর তোর ছইছে না, মিষ্টি মুখ করতে হবে তাড়াতাড়ি। দুটা মিলে, দুটা মিলে। মিষ্টির দোকানে প্রচন্ড ভিড়, মিষ্টি শেষের দিকে অবস্থা, সবাই প্রচুর পরিমাণ মিষ্টি খাচ্ছে। মিষ্টি মোটামুটি শেষের দিকে, আর অল্প কিছু আছে। সবাই সবাই মিষ্টি বিলাচ্ছে, মিষ্টি খাচ্ছে, এই হচ্ছে অবস্থা। দেশ স্বাধীন হয়ে গেছে। আমরা আছি চিরাং রোড প্রাণ বল্লভের সামনে। রাস্তার অবস্থা দেখাই মিষ্টির দোকান থেকে বেরোইলে। এই হচ্ছে চিরাং রোড মেন রোডের অবস্থা। এই হচ্ছে চিরাং রোড। আসলে পুরো ঢাকা সিটি মানুষের লোকে লোকারণ্যিত। চলে যাই আবার মিষ্টি খেতে মিষ্টির দোকানে। হ্যাঁ, এই যে আমাদের মিষ্টি, দেশ স্বাধীন হওয়ার মিষ্টি, 5ই আগস্ট। কাকা রিফাত রাস্তায় গেছে। হ্যাঁ, জুলাই আজকে কয় তারিখ বলো?
36 তারিখ।
আজকে তোর ম্যারেজ তো 5ই আগস্ট। তোর ম্যারেজ তো আজকে তো 36 জুলাই। আজকে 36 জুলাই। তোমরা জেনজির ভাষা বুঝো না।
জুলাই মাসে স্বাধীন হয়েছিল। ওর কপাল আগস্টে দুইবার মারা
পড়ে গেল কপাল, কপাল।
ইয়া কই, ওই যে চললা কই? একজন আছে না?
ভাই।
একটু ভিডিও কর।
আমার দিয়ে দে দুইটা। আর লওয়া যাবে, সমস্যা নেই, ভাগে না হইলে। আরে,
আমি আর খাবো না।
দুটাই না।